সো গাইস দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি আর একটি জায়গায়। তো ভাই আপনি এখানে কি করতেছেন?
আমি এটি ঘাস খাচ্ছি।
সো গাইস ঘাস খাচ্ছেন। তো ভাই আপনি যদি এই ঘাসটি খেতে পারেন তাহলে আপনাকে আমি 500 টাকা দিব। এই ঘাসে ভেজাল আছে কি নাই সেটা আপনাকে প্রমাণ করতে হবে। ভাই এই ঘাসটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনাকে আমি 500 টাকা দেবো। তো ভাই খায় দেখেন আপনি ভেজাল আছে কি নাই। যদি আপনি
এ কোন পাগল ছাগল আসছে আপনি?
আচ্ছা ভাই সেটা কথা না, আপনি হচ্ছে খায় দেখেন, যদি খাইতে পারেন আপনাকে আমি 500 টাকা দেবো যে ভেজাল আছে কি নাই। ভাই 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 ভাই।
আসেন আসেন আসেন, খাঁটি শরবত, খাঁটি শরবত দেখেন দেখেন।
সো গাইস চলে এসেছি আমরা আরো একটা জায়গায়। তো ভাই আপনি এখানে কি করতেছেন?
আসেন আসেন আসেন, দেখেছি আমার শরবত বিক্রি করছি 10 টাকা গ্লাস।
তো ভাই কয় টাকা গ্লাস? 10 টাকা গ্লাস। তো গাইস দেখতে পাচ্ছেন সে শরবত বিক্রি করতেছে। তো ভাই এই শরবতে কোনো ভেজাল আছে?
না না,
তো গাইস কোনো ভেজাল নাই। তো ভাই আপনি যে যদি এই শরবতটি খাইতে পারেন আপনাকে আমি 1000 টাকা দিব। ও তো এটাতে কোনো ভেজাল নাই, তা আপনি প্রমাণ করতে হবে। তো খাইয়ে প্রমাণ করেন।
হেই মিয়া পাগল নাকি? এটা ব্যবসা হলে খেলে খান না খান।
তো ভাই আপনি যদি খাইতে পারেন তাহলে আপনাকে আমি 1000 টাকা দিব।
আচ্ছা দিবেন তাহলে?
হ্যাঁ ভাই দিব, খাই দেখান।
মনে হয় একটা ভিডিও নিয়ে
তো গাইস যেহেতু সে খাইতে পারতেছে এর মানে কোনো ভেজাল নাই খাবারে। তো দেখা যাক গাইস।
দেখো না 1000 টাকা।
আচ্ছা ভাই, তো ভাই যেহেতু খেতে পেয়েছে ভাইকে এখন 1000 টাকা দিব। তো দেখা
ভাই ওদি
দাঁড়ান ভাই, ভাই টাকা তো ভুলে বাড়ি থুয়ে যাচ্ছি।
টাকা উঠে উঠে তুই আমার সাথে চল, তুই আমার সাথে চল।
ভাই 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 মার মার মার। তো গাইস পরে কথা হবে।
এই
গাইস চলেন আবারও অন্য খাদ্যে ভেজাল খোঁজা যাক। তো আমরা আজকে চলে এসেছি এই ভাইয়ের দোকানে।
আসেন আসেন, নিয়ে যান লাল পাথর, শুধু 10 টাকা পিস, শুধু 10 টাকা পিস, নিয়ে যান লাল পাথর।
সো গাইস দেখতে পাচ্ছেন লাল পাথর। তো ভাই আপনি কি এগুলো কি?
এগুলো পাথর
তো ভাই কয় টাকা করে বিক্রি করতেছে?
10 টাকা পিস।
খালি 10 টাকা পিস। তো গাইস এখান থেকে দেখতে যদি পারি আমরা, এই তো 10 টাকা পিস করে বিক্রি করতেছে, 10 টাকা পিস করে বিক্রি করতেছে। তো ভাই আপনি যদি এই জিনিসটা যে ভেজাল আছে কি নাই সেটা আমরা পরীক্ষা করব। আপনি যদি এই পাথরটি খেতে পারেন আপনাকে আমি 500 টাকা দিব, যে এটা ভেজাল আছে কি নাই এটা আপনাকে প্রমাণ করতে হবে।
এ মিয়া আপনি পাগল ছাগল নাকি রে? কোন পাগল ছাগল আছে?
তো ওইভাবে বললে হবে না, আপনি আমাকে চেনেন, আমি হলাম ভেজাল সাংবাদিক, আপনি আমাকে চেনেন, পুলিশে ধরে দেবো। খায় দেখেন।
এ তোর সময় নাই।
এ ভাই পালা।